হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন তাসনিয়া খুব জ্বর এসেছে, সকাল থেকে জ্বর, বমি, সারাদিন কিচ্ছু খায়নি আমার আম্মুটা, খুবই অসুস্থ, চোখ মুখ সব শুকায় গেছে। আম্মু, আম্মু কষ্ট হচ্ছে, আম্মু কষ্ট হচ্ছে বাবা। দেখুন মাথায় জলপট্টি দিয়ে রাখা হয়েছে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মুর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একদিনের জ্বরে আমার আম্মুটা শুকায় গেছে, তারপরে আবার মাথার চুল কাটা হয়েছে, চুল কাটার কারণে আরও শুকনা দেখাচ্ছে। ঈদে বাসায় যায়, অনেক আইসক্রিম খাওয়া হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, গরম লাগছে, এসব কারণে হয়তোবা জ্বর আসছে। আল্লাহ আমার আম্মু তাড়াতাড়ি সুস্থতা দান করুক। কাল থেকে আবার স্কুল খুলবে, কিভাবে স্কুলে যাবে তাসনিয়া বলো তো? কিছুই খাচ্ছে না, ওষুধও খাচ্ছে না, খুব সমস্যা তাসনিয়াকে নিয়ে। আম্মু এখন কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না? কিছু খাবে? ভাত খাবে? কষ্ট হচ্ছে আম্মুর। বাবা অত জ্বর নাই এখন, কিছুক্ষণ আগে জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে, বমির ওষুধ খাওয়ানো হয়েছে, তাই না বাবা? এখন ভালো লাগতেছে আব্বু? এখনো ভালো লাগছে না? আল্লাহ ভালো করে দেবে তাড়াতাড়ি। সারাদিন ছোটাছুটি করে, একটা মিনিট স্থির থাকে না। জ্বর আইসি সারাটা দিন শুয়ে আছে চুপচাপ, বাসায় কোনো চিল্লাপাল্লা নাই, একবারে চুপ হয়ে গেছে। সবাই আমার আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবেন, তাড়াতাড়ি যেন আমার আম্মুটা সুস্থ হয়ে যায়।
বাবা, ভালো লাগছে না? একটু ভালো লাগছে না? একটু কিছু খাবে? কিছুই খাবে না?
খেতে ইচ্ছা করছে না।
খেতে ইচ্ছা করছে না? অসুস্থ হলেও খেতে হয় বাবা, একটু কষ্ট করে হলেও খেতে হয়, তুমি জানো?
মন কেন? খেতে।